আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে বা অফলাইনে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কুরআন অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর আমাদের সিলভার স্পন্সর SARM। সুপ্রিয় দর্শক, মাহে রমাদান চলছে, আমরা নিয়োজিত রয়েছি, নিবৃত্ত রয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিলের নানা কর্মকাণ্ডে, ইবাদত করছি, দান সাদাকা করছি এবং এর মাঝে আমাদেরকে সমৃদ্ধ করারও চেষ্টা করছি আল কোরআনের জ্ঞানে আর সুন্নাহর জ্ঞানে। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের চারপাশের বহুবিধ বিষয় নিয়ে কথা বলি। আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে, নাম বলবার পরে আমরা সবাই বলবো এই একটা বিষয় আমাদের সাথে সবসময় ছিল কিন্তু আলোচনা কেন হয়নি বা আলোচনা করার কি দরকার। কিন্তু আমরা ভেবে দেখেছি যে এই বিষয়ের মধ্যে এমন অনেক অন্তর্নিহিত বিষয় রয়েছে যে আমাদের অনেকেরই জানা নাই। ব্যক্তিগতভাবে আমিও অনেক বিষয় জানি না। আমরা কথা বলবো কুকুর নিয়ে, কুকুর ও আল কোরআন বা কুকুর ও আল হাদিস বা ইসলামী কুকুর কি প্রসঙ্গ নিয়ে কথা বলে সেসব বিষয় কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের সম্মানিত শিক্ষক, তরুণ প্রাণীবিদ জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন উদীয়মান আলেমে দ্বীন, তরুণ অনুবাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষক মাওলানা আব্দুল্লাহ জুবায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দুজনকেই আমাদের খুব পরিচিত, খুব কাছের, আমাদের সঙ্গে থাকে, আমাদের নানাভাবে সম্পৃক্ত আমাদের জীবনের সাথে কুকুর নিয়ে যে আলোচনা, স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, মানব সভ্যতার যে ইতিহাস, সেই ইতিহাসের কোনো না কোনো পর্যায়ে আমরা যখন বিশ্লেষণ করি, চিন্তা করি, গবেষণা করি, আমাদের মানবিক অস্তিত্বের যেমন প্রমাণ পাওয়া যায়, পাশাপাশি প্রমাণ পাওয়া যায় হাজারো প্রাণীর, যার মধ্যে কুকুর ভীষণভাবে সংযুক্ত সম্পৃক্ত একটা প্রাণী। ইভেন আমরা আল কোরআনেও কুকুরের উল্লেখ পাই, আল হাদিসও বিধান বর্ণনার পাশাপাশি নানা প্রসঙ্গে কুকুরের উল্লেখ পাই। কুকুরের উল্লেখ পাই আমরা আমাদের মুসলিম মনীষী সুফি সাধক যারা রয়েছেন তাদের লেখায়, কাব্যে, গল্পে। আর প্রাণীবিদ্যায় তো কুকুরের বহুবিধ কথাই রয়েছে, কুকুরের ব্যবহারের কথা আছে, কুকুরের আলাদা শক্তি, আলাদা ঐশ্বর্যের কথা বলা আছে, আলাদা পারঙ্গমতা বা দক্ষতার কথা বলা আছে। জানবার জন্য শুরুতে যাব প্রাণীবিদ জনাব সাখাওয়াত হোসেন আপনার কাছে। প্রাণী হিসাবে আমরা যদি কুকুরকে পরিচয় করিয়ে দিতে চাই, কোন কোন বিশেষ বৈশিষ্ট্য নিয়ে বলবো বা তার বংশ পরম্পরার যে ধারাবাহিক ইতিহাস আমাদের কাছে রয়েছে আমরা দর্শকদের সামনে যদি উপস্থাপন করতে চাই, কোন কোন দিকগুলো বিশেষভাবে বলবো, অনুগ্রহ করে আমাদের জন্য পেশ করুন।
অনেক ধন্যবাদ আপনাকে, আজকে আমার খুব প্রিয় একটি প্রাণী নিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন এই জন্য।
আমরা কথা বলছি কুকুর নিয়ে। এই কুকুর আসলে মানুষের যতদিন পর্যন্ত মানুষের ইতিহাস পাওয়া যায়, প্রায় 14,000 বছর আগে, 15,000 বছর আগে মানুষের যে ইতিহাস পাওয়া গেছে, সেই সময় থেকেই কুকুরেরও আমরা ফসিল পেয়েছি। এবং কুকুর দেখা গেছে যে মানুষের সাথেই তাকে কবরস্থ করা হয়েছিল, বা যেটাকে আমরা বলি যে মাটি চাপা দেওয়া হয়েছিল, সেই সময় কুকুরকেও পাশে রেখেছিল, কারণ সেটা খুব প্রিয় তার একটা সহচর্য হিসাবে চলে এসেছে। তার মানে আমরা বুঝতে পেরেছি যে যেদিন থেকে মানে মানুষ শুরু করেছে হান্টিং শুরু করেছে, সেদিন থেকেই তার একটা সহচর্য প্রাণী দরকার হয়েছে, মানে তাকে গাইড দেওয়ার জন্য, শিকার করার জন্য, বিভিন্ন জায়গায় ভয় ছাড়া ঘোরার জন্য তার একটা প্রাণী দরকার হয়েছে। এবং সেই প্রাণীটি সে কুকুরকে সঙ্গ করে নিয়েছে। এবং এই কুকুর এসেছে আসলে আমরা বলি যে প্রত্যেকটা ডোমেস্টিকেটেড অ্যানিম্যাল, যে প্রাণীগুলো আমাদের সহচর্য হিসেবে থাকে, যেমন কুকুর, বিড়াল বা হচ্ছে গরু, ঘোড়া, ভেড়া, ছাগল, মহিষ, এরা সবাই কিন্তু ডোমেস্টিকেটেড অ্যানিম্যাল।
মেষ, ছাগল,
কুকুরও ডোমেস্টিকেটেড অ্যানিম্যাল এবং তাদের একটা ওয়াইল্ড ভার্সন থাকে, বন্য, সেটা হচ্ছে গ্রে ওলফ। গ্রে ওলফ থেকে তাকে আস্তে আস্তে শিকার করে মানুষ যখন তাকে শিকার করানো শুরু করেছে, সে তখন মানুষের সহচর্য প্রাণী হিসেবে এসেছে। যেমন যদি আমরা তার সাথে অন্য প্রাণীগুলোর কথা চিন্তা করি, যেমন কুকুরের একদম কাছাকাছি যে সকল প্রাণী আছে, সেটা যদি ওলফ নেকড়ের কথা বলি, নেকড়ে কিন্তু পুরোপুরি হচ্ছে মাংস খায়, অর্থাৎ অন্য প্রাণী খায়, ওরা শিকার করে, মাংসাশী প্রাণী আমরা তাদেরকে বলি, পুরোপুরি কার্নিভোর অ্যানিম্যাল এরা।
মাংসাশী
কিন্তু কুকুরের কথা যদি চিন্তা করেন, কুকুর কিন্তু শুধুমাত্র মাংস খায় তা না, সে অমনিভোরাস, সে মাংস খাচ্ছে, সে রুটি খাচ্ছে, সে ব্রেড খাচ্ছে, সে হচ্ছে মাছ খাচ্ছে, সে আপনি যদি ভেজিটেবলস দেন সেটাও খাচ্ছে। তার মানে তার অ্যাডাপ্টেশনটা হয়েছে, সে মানুষ যা খায় সেও অলমোস্ট সব কিছুই সে খায়। কিছু কিছু খাবার আছে তার জন্য ক্ষতিকর, যেরকম চকলেট, তাছাড়া সে অন্য সব খাবারই মানুষের মতো করে খাচ্ছে।
খেতে পারে,
এবং মানুষ তাকে কেন বেছে নিয়েছে তার প্রধানত তিনটা কারণ আছে। নাম্বার ওয়ান হচ্ছে তার আকারটুকু দেখেন, তাকে নিয়ে যে কোনো জায়গায় মুভ করাটা সহজ। যেমন ধরুন একটা হাতি নিয়ে যে কোনো জায়গায় যাওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট, শিকার করতে পারবে না, হাতি ওভাবে দৌড়াতেও পারবে না, কুকুরের মতো করে যে আনাচে কানাচে দিয়ে দৌড়াতে পারবে না, কিন্তু কুকুর কিন্তু পারছে।
সহজ না,
তার আকৃতিটুকু হচ্ছে মানুষ সহজে তাকে কনভিনিয়েন্টলি একটা গাড়ি দিয়েও অন্য জায়গায় নিয়ে যেতে পারে, যে কোনো জায়গায় হাঁটার সময় নিয়ে যেতে পারে, একটা নৌকায় করে পার হতে পারে। তার মানে তাকে যে কোনো জায়গায় সহচর্য প্রাণী হিসাবে নিয়ে যাওয়ার একটা সুযোগ আছে। 2 নম্বর হলো তার যেই ক্ষিপ্রতা, কুকুর অন্য প্রাণীর চেয়ে খুব দ্রুত দৌড়াতে পারে এবং হচ্ছে ডিটেক্ট করতে পারে, অর্থাৎ মানুষকে মানুষের এক্সপ্রেশনটুকু সে খুব সহজে নিতে পারে। যেমন মানুষের আমরা বলি যে তার হচ্ছে কগনিশন পাওয়ারটুকু অনেক বেশি। একটা মানুষ যেরকম এক্সপ্রেশন দেয়, এই এক্সপ্রেশনটুকু কিন্তু সব প্রাণী বুঝতে পারে না। যেমন আপনি যদি চিন্তা করেন, আমরা রেপটাইলস সরীসৃপ বর্গে যে সকল প্রাণী আছে তারা কোনোদিনও মানুষের এক্সপ্রেশনটুকু ওভাবে বুঝতে পারে না।
কিন্তু ম্যামালস যারা আছে তাদেরকে আমরা সহচর্য প্রাণী হিসেবে খুব বেশি পালন করলে, খুব বেশি পরিমাণে তাদের মধ্যে আপনি তাদের সহচর্য হিসেবে খুব বেশি রাখা হয়, কারণ হচ্ছে তারা মানুষের এক্সপ্রেশনটুকু বুঝতে পারে। অর্থাৎ আপনি ধরেন একটা তার যে মালিক আছে বা যে তাকে লালন পালন করে, সে যদি কান্না করে তারও মন খারাপ হয়ে যায়। আবার সে যদি খুব প্লেফুল অ্যাক্টিভিটিস করে, একটু খেলাধুলাপূর্ণ আচরণ করে, দেখবেন যে সেও খুব উৎফুল্ল থাকে। বিশেষ করে বাচ্চাদের সাথে যখন কোনো একটা কম্পানিয়ন অ্যানিম্যাল এরকম কুকুর বা বিড়াল যখন নাকি মিশে, আপনি দেখবেন বাচ্চাটা যতক্ষণ হাসে সে ততক্ষণ খেলাধুলা করে অথবা তাকে হাসাতেও চায়, চেষ্টা করে।
চেষ্টা করে। আপনি ডিটেক্ট করার কথা বলছিলেন, কুকুরের খুব পাওয়ারটা আছে। আমরাও দেখি যে পৃথিবীর বিভিন্ন বাহিনীতে কুকুর ব্যবহার করা হয়, এই ব্যাপারটাও যদি বুঝিয়ে বলতেন।
আচ্ছা, এখন পর্যন্ত এটা সেই শুরু থেকে যেটা বলেছি যে একদম পুরোপুরি মানব ইতিহাস যেদিন থেকে জানা যায় সেদিন থেকে মানে সবচেয়ে প্রাচীন সহচর্য অ্যানিম্যাল হিসেবে কুকুর যেমন আছে, বর্তমানেও সে আছে। অর্থাৎ যত বাহিনী আছে, ধরুন আপনারা যে সেনাবাহিনী বলি আমরা, অথবা র্যাব বলি, অথবা পুলিশ বলি, অথবা ডিটেকটিভ যে সকল বাহিনী আছে সারা ওয়ার্ল্ডে, এটা CIA বলেন বা হচ্ছে FBI বলেন, তারা সবাই দেখবেন যে ট্রেন্ড আপ কুকুর লালন পালন করে।
ডিটেকটিভ যে বাহিনীগুলো আছে, FBI,
কারণ হচ্ছে কুকুরের যে ঘ্রাণ শক্তি সেটা মানুষের ঘ্রাণ শক্তির চেয়ে কেউ কেউ বলে 1 লক্ষ গুণ বেশি, যদিও এক্স্যাক্ট মেজারমেন্টে সেটা সাধারণত 40 গুণ বেশি বলা হয়। কারণ সে আপনি স্পেসিফিক ধরুন কোনো একটা মালিকের কোনো একটা ব্যাগ সে বহন করছে, কুকুরটা জানে সে কোন ব্যাগটা সে বহন করছে, কারণ তার স্মেল তার কাছে খুব পরিচিত, যেটা মানুষ ওইভাবে ডিটেক্ট করতে পারে না। ওই ব্যাগটুকু আপনি ধরেন 1000 ব্যাগের পাশে কোথাও রেখে দিয়ে চলে আসছেন, কিন্তু ওই কুকুর কিন্তু ঠিকই এটা স্মেল দেখে ওই ব্যাগটাই তার মালিকের সে নিয়ে আসবে পেছন পিছন করে, কারণ তার স্মেলটুকু সে তার স্মেলের পাওয়ার অনেক বেশি, ঘ্রাণ শক্তি অনেক বেশি, মানুষের চেয়ে অনেক বেশি।
ফলে মাদক বা এই ধরনের অস্ত্র বের করার ক্ষেত্রে ব্যবহার করা সহজ।
এই জন্য এয়ারপোর্ট থেকে শুরু করে যে কোনো জায়গায় কোনো চোরা কারবারি বা হচ্ছে মাদক, যারা মাদক কারবারি তাদেরকে নির্ণয় করার জন্য কুকুরকে ব্যবহার করা হয়। মানুষ বুঝতে পারে না যে কে চোরা কারবারি, কিন্তু কুকুর বুঝতে পারে, কারণ কুকুর ঘ্রাণ শক্তি দিয়ে তাকে ডিটেক্ট করে। 2 নম্বর হলো সে অনেক সময় বাড়িতে দেখবেন যে চোর পাহারা দেওয়ার জন্য কুকুরকে রাখা হয়। কেন রাখা হয়? কারণ সে কিভাবে বুঝতে পারে যে কে চোর কে বা ভালো মানুষ? কারণ সে হার্টবিটটুকু বুঝতে পারে। কারণ চোরের মনে কিন্তু একটা হার্টবিট বেড়ে যায় তার, কারণ সে তো চুরি করতে আসছে, একটা খারাপ অন্যায় কাজ করতে আসছে। কুকুর ঠিকই ওই হার্টবিটটুকুর কীরকম হচ্ছে সেইটা পর্যন্ত তার সেন্স দিয়ে সে ডিটেক্ট করতে পারে যে কার হার্টবিট বেশি, কে ভয় পাচ্ছে, সে সেটা বুঝতে পেরে সে তখন ঘেউ ঘেউ করে শব্দ করে।
ওইটাও তো একটা ব্যাপার থাকে যে চেনা জানার ব্যাপার, নতুন যে আসে তাকে সে চেনেও না।
রাইট। খুব পরিচিত মানুষ হলে বা ফ্যামিলির মানুষ হলে সে সাধারণত এরকম কোনো উচ্চবাচ্য করে না। আবার দেখা যায় যে আপনার রিলেটিভ হলেও সে করে না, কারণ সে বুঝতে পারে এটা আসলে এটা এই বোঝার তার ক্ষমতা আছে, রিকগনিশন পাওয়ার আছে তার, সেটা যেটা মানুষের নেই। কিন্তু সে দেখা যায় আপনার আত্মীয় স্বজন আসছে, সে সহজে বেশি একটা কিছু করছে না, কিন্তু একদম আননোন কেউ, আপনার রিলেটিভ না, কেউ না, নতুন কেউ আসছে, তখন সে তাকে বোঝার চেষ্টা করবে তার হার্টবিট বেড়েছে কিনা বা তার এক্সপ্রেশন কি, ফেসিয়াল এক্সপ্রেশনটুকু সে বুঝতে পারে। খুবই ইন্টারেস্টিং একটা প্রাণী, যে নাকি হচ্ছে।
অনেক ইন্টারেস্টিং, অনেক ধন্যবাদ। আমরা শুনবো পরে আরও নিঃসন্দেহে। সুপ্রিয় দর্শক, আমরা কুকুরের যে কুকুর নামা শুনলাম, তার জীবন বৃত্তান্ত, আচরণের যে শৈলী নিঃসন্দেহে মুগ্ধকর এবং আকর্ষণীয়। আমরা এ নিয়ে আরও আলোচনা শুনবো, তার আগে যাব ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর আমাদের সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম মানব ইতিহাসের মতোই পুরনো ইতিহাস হলো কুকুরের, এবং কুকুর আমাদের বন্ধু হয়ে তার ঘ্রাণ শক্তি কাজে লাগিয়ে আমাদের অপরাধীদের শনাক্ত করবার ক্ষেত্রে যেমন ভূমিকা রাখে, তেমন আমাদের সাহায্য করবার নানা অনুষঙ্গ সে খুলে রাখে শিকারী হিসাবে, পাহারা দিয়ে আমাদেরকে সে সুরক্ষিত রাখে। আল কোরআনেও কুকুরের প্রসঙ্গ এসেছে, এসেছে নানা পৌরাণিক ইতিহাস, এবং আমরা যে বিবরণগুলোকে তাফসিরে উল্লেখ করে থাকি, ইসরায়েলি রওয়ায়ত বা অন্যান্য রওয়ায়তও কুকুরের নানা অনুষঙ্গ এবং ইতিহাসের বিস্তর বিবরণ পাওয়া যায়। আমরা যাব মাওলানা আব্দুল্লাহ জুবায়ের, আপনার কাছে জানতে চাইব আল কোরআন এবং এই ঐতিহাসিক বিবরণে কুকুরকে কিভাবে উপস্থাপন করা হয়েছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনাকে ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমি আসলে যখনই কুকুর নিয়ে পড়তে যাই যে ইসলামের ইতিহাসে অথবা কুরআনে হাদিসে এই বিষয়ে কী বলা হয়েছে, নানান দৃষ্টিকোণ থেকে দেখলে আসলে অভিভূত হতে হয়। কারণ হলো আমরা দেখি যে মানব জাতির সবথেকে পুরনো সহচরদের মধ্যে, প্রাণী জগতের মধ্যে কুকুর হলো প্রথম, যিনি আমার আগে স্যার বলেছেন। আমরা যদি দেখি ইসলামের একদম প্রথম যুগে, মানে মানব ইতিহাসের প্রথম যুগে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, সেই সময়ের সাথেও কুকুরের একটি ঘটনা আছে যেটা তাফসিরের গ্রন্থগুলোতে ইসরায়েলি রেওয়ায়তে পাওয়া যায়। যেমন সেখানে বলা হয়েছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং সৃষ্টি করার পরে তিনি যখন পৃথিবীতে পাঠাবেন, তো সেই সময়ে ইবলিস সে যখন পৃথিবীতে ছিল, সে এখানকার জিন এবং অন্যান্য হিংস্র জন্তুকে সে উস্কে দিল, বলল যে নতুন একটি প্রজাতি, নতুন একটি প্রাণী আল্লাহ এখানে পাঠাচ্ছেন এবং তোমরা সবাই মিলে তাকে প্রতিহত করবে। তো সেই বর্ণনা অনুসারে আদম আলাইহিস সালাম যখন আসলেন তখন সমস্ত জন্তু তার প্রতি বিরূপ আচরণ শুরু করলো এবং এর মধ্যে কুকুরও ছিল।
তো তখন জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বললেন যে আপনি এই কুকুরের মাথায় হাত রাখুন, তাহলে সে শান্ত হয়ে যাবে। তো আদম আলাইহিস সালাম কুকুরের মাথায় হাত রাখলেন, তখন সে শান্ত হয়ে গেল। এবং এরপর থেকেই মানুষের সাথে কুকুরের যে সখ্যতা বা মানুষকে পাহারা দেওয়ার যে একটা প্রবৃত্তি তার মধ্যে দেখা যায়। এটি আসলে ইসরায়েলি বর্ণনা, এটা আমরা সত্য বা মিথ্যা কোনোটাই ওইভাবে বলতে পারি না। কিন্তু পরবর্তী যুগে এসে আমরা দেখি যে তাফসিরের গ্রন্থেই পাওয়া যায় যে নূহ আলাইহিস সালাম যখন কিস্তি তৈরি করছিলেন, সেখানে রাতের বেলা যখন হতো তখন কাফিররা এসে তার যে সরঞ্জাম এগুলো চুরি করতো বা ভেঙে ফেলতো, তার কাজে ব্যাঘাত সৃষ্টি করতো। তখন নূহ আলাইহিস সালাম কিছু কুকুরকে নিযুক্ত করেছিলেন সেগুলোর পাহারা দেওয়ার জন্য।
পাহারাদার হিসেবে।
সেজন্য মানবজাতির অস্তিত্বের সাথেও কুকুরের একটা সম্পর্ক ওইখান থেকে তৈরি হয়ে যায়। আর আরব জাতির মধ্যে কুকুর পালনের প্রবণতা অনেক আগে থেকেই দেখা যায়। কুকুরের একটা স্পেশাল ব্রিড ছিল, একটা বিশেষ জাত ছিল, সেটাকে বলা হতো সালুকি কুকুর। যেমন আমাদের বাংলাদেশে মেজর জেনারেল ওসমানী তার সরাইলের কুকুর ছিল। তো এই সরাইলের কুকুর এবং সালুকি কুকুরের মধ্যে একটা মিল আছে, সেটা হলো তারা বেশ লম্বা আকৃতির হয়ে থাকে এবং খুব দ্রুত দৌড়াতে পারে। শিকারের জন্য এই কুকুরটা খুব বিখ্যাত। তা আরব প্রাচীন জাহিলি যুগের কবিদের অনেক কবিতা আছে এই সালুকি কুকুরের প্রশংসা করে। এবং আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পূর্বপুরুষ, ষষ্ঠ ঊর্ধ্বতন পূর্বপুরুষ, তার নাম ছিল কিলাব ইবনে মুররা। আরবি ভাষায় কিলাব অর্থ হলো কুকুর সমূহ। তো তার নাম কিভাবে কিলাব হলো? এর কারণ হলো তিনি কুকুর দিয়ে শিকার করতেন। তার প্রকৃত নাম আসলে কিলাব নয়, তিনি কুকুর দিয়ে শিকার করতেন। এবং বর্তমান সৌদি আরবেও প্রায় 13,000 বছর আগের একটি গুহাচিত্র আবিষ্কার হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে একজন শিকারী, তার হাতে একটি তীর এবং তার চারপাশে 13টি কুকুর, সেগুলো নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, মানে তিনি শিকারে যাচ্ছেন। তো এদিক থেকে কুকুর মানব ইতিহাসের সাথে খুবই একটি প্রাসঙ্গিক প্রাণী। পবিত্র কোরআনেও কুকুর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোট 4টি আয়াত তুলে ধরেছেন এবং 4টি আয়াতে 6 বার কুকুরের কথা বলা হয়েছে। যেমন সেখানে প্রথমেই যে সূরা মায়েদা, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে কুকুর দিয়ে যে শিকারের প্রসঙ্গ, সেই বিষয়ে আল্লাহ বলেছেন এবং সেটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে বালাম বাউরা নামে একজন পথভ্রষ্ট আলেম ছিলেন, তার কথা তুলে ধরেছেন যে মুসা আলাইহিস সালামের সময় তার সাথে শত্রুতা করেছিল, সে ইসমে আজম জানতো, অনেক উচ্চ পর্যায়ে গিয়েছিল, কিন্তু পার্থিব লোভে পড়ে সে মুসা আলাইহিস সালামের সাথে বেঈমানি করেছিল। তো তার উদাহরণ আল্লাহ তাআলা কুকুরের সাথে দিয়েছিলেন। আরেকটি প্রসঙ্গে কুকুর আসছে, সেটা হলো যে আসহাবে কাহাফ, এবং সেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে তাৎপর্যবাহী। আসহাবে কাহাফের আপনি জানেন যে একদল ইমানদার মানুষ, তারা নিজেদের ইমানকে বাঁচানোর স্বার্থে দেশ থেকে হিজরত করেছিলেন। একজন অত্যাচারী রাজা ছিল এবং তারা যখন পালিয়ে যাচ্ছিলেন, বলা হয় যে ঐতিহাসিকরা বলেন তাদের মধ্যে একজন ছিলেন মেষপালক। তো মেষপালকদের সাধারণভাবেই কুকুর থাকে।
মেষপাল পাহারা দেওয়ার জন্য। তখন একটি কুকুর তাদের পিছু নেয়। তো তারা তখন এই কুকুরটাকে নিরুৎসাহিত করতে চেয়েছিলেন বা তা তাড়িয়ে দিতে চেয়েছিলেন যে এ যদি থাকে আমাদের সাথে এ চিৎকার করবে, তখন সবাই আমাদের খোঁজ পেয়ে যাবে। তো যাই হোক, একটি বর্ণনায় পাওয়া যায় কুকুরের জবান খুলে দিয়েছিলেন আল্লাহ তাআলা। সে তখন বলেছিল যে আমি আপনাদের সাথে যাব, এবং এই কুকুরটা তখন তাদের সঙ্গী হয় এবং তাদের সামনে এই গুহার সামনে দুটি হাত বাড়িয়ে শুয়ে থাকে পাহারাদার হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই চমৎকারভাবে পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ, যে এই গুহার দ্বারে কুকুরটি দু পা সামনে ছড়িয়ে দিয়ে প্রসারিত করে বসেছিল।
দুপা প্রসারিত করে বসেছিল, পাহারাদার কুকুর যেরকম বসে থাকে,
হ্যাঁ, তো এখানে অনেকগুলো বিষয় আছে এবং মাওলানা রুমি থেকে শুরু করে পরবর্তী যুগের মাওলানা শেখ সাদি অনেকেই এই কবিতা লিখেছেন। হাদিস গ্রন্থগুলোতেও আমরা কুকুরকে সবথেকে প্রাসঙ্গিক প্রাণী হিসেবে দেখতে পাই। স্বাভাবিকভাবে আলেমরা মনে করতে পারেন যে হয়তো উট সবথেকে বেশি প্রাসঙ্গিক অথবা ঘোড়া প্রাসঙ্গিক, হ্যাঁ, বা যে প্রাণীগুলো খাওয়া যায় সেগুলো প্রাসঙ্গিক।
ঘোড়া সবচেয়ে।
আসলে বিষয়টা তা না। আমরা দেখতে পাই কুকুর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিস তুলে ধরেছেন। একজন পাপী মহিলার নাজাত পাওয়ার ঘটনা আছে একটি কুকুরকে পানি পান করানোর মাধ্যমে। আবার এই কুকুর কিভাবে আমরা এই কুকুরের সাথে আমাদের আচরণ করব, কোন কোন পর্যায়ে কুকুর লালন পালন করা যাবে, কিভাবে ঘরে রাখা যাবে নাকি বাইরে রাখা যাবে, তারপরে কুকুর আমাদের নামাজের সামনে দিয়ে গেলে কি অবস্থা হবে, অথবা কুকুর যদি আমাদের খাবারের পাত্রে মুখ দেয়, নানান বিষয়ে হাদিসে অন্তত কয়েকশো হাদিস বর্ণিত হয়েছে। এবং মুসলিম ইতিহাসে অন্তত 12টি বই লেখা আছে কুকুর সম্পর্কে। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আজ থেকে প্রায় 1100 বছর আগে ইবনুল মারজুবান নামে একজন ফকিহ, তিনি একটি বই লেখেন, তার নাম হলো ফদলুল কিলাব আলা কাসিরি মিম্মান লাবিসা সিয়াব। এই বইটার বাংলা অর্থ করলে খুবই একটা চমৎকার অর্থ, সেটা হলো অধিকাংশ মানুষের উপরে কুকুরের মর্যাদা। তিনি সেখানে দেখিয়েছেন যে কুকুর অত্যন্ত আমানতদার, কিন্তু সেখানে আমরা দেখতে পাই অধিকাংশ মানুষ তারা বিশ্বাসঘাতকতা করছে। কুকুর তার মনিবের কখনোই ক্ষতি করে না, কিন্তু আমরা দেখি আমরা যার উপকার ভোগ করি তাকেই আমরা অস্বীকার করে বসি। তিনি দেখিয়েছেন যে কুকুর সবসময় বিশ্বস্ততা রক্ষা করে, কুকুর সবসময় সে স্বাধীনচেতা থাকে এবং কুকুর সবসময় ধৈর্যবান থাকে, তার পেটে খাবার থাকুক বা না থাকুক, সেজন্য মানে যে আচরণ তার করা উচিত সে নিজের স্বভাব মতো চলতে থাকে। তা আমাদের মানুষের মধ্যেও শেখার অনেক কিছু আছে। আমি মনে করি এজন্য কুকুরের বিষয়টি সেখানে অনেক গভীরভাবে ভাবার ব্যাপার আছে।
অনেক ধন্যবাদ আব্দুল্লাহ জুবায়ের, আমরা চমৎকার এবং তাত্ত্বিক প্রামাণ্য একটা আলোচনা শুনলাম। সুপ্রিয় দর্শক, আমরা চারপাশে যে কুকুরকে সবসময় দেখছি, সেই কুকুরের মধ্যে এমন বিষয় রয়েছে, আমরা যদি অন্তর্দৃষ্টি দিয়ে দেখি, যেমন আমরা প্রথম একটি গ্রন্থের কথা শুনলাম যেখানে বলা হলো যে স্বভাব চরিত্রে যদি আমরা মানুষ না হই, আল্লাহ রাব্বুল আলামিনের দাস না হই, আল্লাহর হুকুম মাহকাম ঠিকঠাক মতো মেনে না চলি, আসলে আল্লাহ রাব্বুল আলামিন যেমন বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমরা নিচ থেকে আরো নিচে নেমে যাই, সেই বিষয়টির প্রতিভাত হয়ে ওঠে। আমরা এই নিয়ে আলোচনা শুনবো। তার আগে যাবো ছোট্ট একটি বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম কোরআন থেকে, হাদিস থেকে, প্রাণী বিদ্যা থেকে কুকুরের মতো একটা অতি পরিচিত প্রাণী যাকে আমরা কখনোই তেমন গুরুত্ব দেইনি, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, সেই গুরুত্বহীন, আপাত দৃষ্টিতে গুরুত্বহীন প্রাণীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বহুবিধ উপকার রেখেছেন, বহুবিধ শিক্ষণীয় বিষয় রেখেছেন। কাজেই এর সাথেও আমাদের একটা মানবিক আচরণ হওয়া দরকার। আমরা যাবো প্রাণীবিদ আপনার কাছে, সাখাওয়াত হোসেন, আপনি বলবেন যে আসলে এর সাথে আমাদের রিলেশন বা আচরণটা কেমন হওয়া উচিত প্রাণীবিদের দৃষ্টিতে, জীববিজ্ঞানের দৃষ্টিতে?
যত প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে বিশ্বস্ত প্রাণী আসলে কুকুর। কারণ হচ্ছে আর কোনো প্রাণী তার প্রভুর জন্য বা তার মালিকের জন্য জীবন দেয় না যতটা দিতে পারে কুকুর। যে কোনো সময় আপনি দেখবেন, শুধুমাত্র হান্টিং শিকারের ক্ষেত্রে তা না, একটা কুকুরকে যদি আপনি বাড়ি পাহারার কাজে রেখে যান, অথবা একটা বাড়ির বাগানের পাহারা দেওয়ার জন্য রেখে যান, অথবা আমরা রেঞ্চিং যে জায়গায় করি, অর্থাৎ বড় বড় ফার্মগুলোকে প্রোটেক্ট করার জন্য, সেই জায়গাতেও সে বুঝতে পারে যে তার মালিকের গরু, ছাগল, ভেড়া কোনগুলো, সেগুলোকে সে প্রোটেক্ট করে, ঘুরে ঘুরে সে খেয়াল রাখে এখানে যেন অন্য কোনো অ্যানিমাল, কায়োটিস বা অন্য কোনো রকম অন্য প্রাণী ঢুকতে না পারে, তাদেরকে ডিস্টার্ব করতে না পারে।
ফার্ম করি আমরা,
এবং ছোট্ট একটা বাচ্চাকে বাড়িতে রেখে গেলে সে ওই বাচ্চাটাকে দেখে শুনে পর্যন্ত রাখে, সে বাচ্চাটা যেন পানিতে নেমে না যায়। তার মানে অনেকটা আসলে সে পুরোপুরি মানুষের মতো তো তার এক্সপ্রেশন বা ভাষা নেই, কিন্তু সে অনেক ভাষা বুঝতেও পারে। একটা কুকুর অনেক মানুষের ফেসিয়াল এক্সপ্রেশন যেরকম বুঝতে পারে, সেরকম সে বুঝতে পারে তার মালিকের কোন জিনিসগুলো আছে, সেগুলোকে সে প্রোটেক্ট করে রাখে অনেকটা।
এক্সপ্রেশন।
এই জন্যই কুকুরকে আপনার সবচেয়ে বেশি পরিমাণে সহচর্য হিসেবে মানুষ খুব বেশি লালন পালন যেমন করে, এবং তার সান্নিধ্যটুকু অনেক বেশি পছন্দ করে। এবং তার জন্য দেখেন, যদি শুধুমাত্র ইউএস এর কথা চিন্তা করেন, সেখানে প্রায় 77 মিলিয়ন কুকুর আছে শুধুমাত্র ইউএস এর হাউস হোল্ডগুলোতে। 46% মানুষ পোষা প্রাণী রাখে এবং হচ্ছে কুকুর হচ্ছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে তারা সহচর্য প্রাণী হিসেবে রাখছে। কারণ তার এই সেই সহচর্য হিসেবে তার উপর সেই ট্রাস্টটুকু রাখতে পারে। আর কুকুরের ক্ষেত্রে আরেকটা বড় ব্যাপার হলো, সে হচ্ছে আপনার ঘ্রাণ শক্তি যেমন তার প্রখর, সেরকম তার শ্রবণ শক্তিও খুবই প্রখর। অর্থাৎ সে শুনতে পারে অনেক দূরে, ধরুন কোনো একটা সাউন্ড হচ্ছে, সে আপনি কোনো কিছু শুনতে পাচ্ছেন না, কিন্তু সে কিন্তু শুনে ফেলতে পারে এবং দৌড়ে গিয়ে সে সেই জায়গাটুকুকে আপনাকে সেভ করতে পারে। যে ধরেন অনেক দূরে একটা কিছু আসছে অ্যানিমেল আপনাকে আক্রমণ করার জন্য, বনে গেছেন আপনি, টাইগার আসছে বা একটা সিংহ আসছে, সে অনেক আগে থেকে আপনাকে সংকেত দিবে যে এই জায়গায় একটা প্রাণী আসতেছে বা একটা সাপ আসতেছে আপনাকে আক্রমণ করার জন্য। সে আপনাকে আগে থেকে সেই সংকেতটুকু দিয়ে দিবে, যেটা আপনি শুনতে পাচ্ছেন না, কিন্তু সে তার যেহেতু তার শ্রবণ শক্তি আপনার থেকে 4 গুণ বেশি, সে আপনাকে সেই সংকেতটুকু দিয়ে আপনাকে সাবধান করে দিতে পারবে।
ধন্যবাদ জনাব শাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে আমরা হাউস হোল্ডে আমাদের জীবন ধারণের কাজে এবং আমাদের প্রতিরক্ষার কাজে নানাভাবে কুকুরকে ব্যবহার করি। আমরা যেতে চাই মাওলানা আব্দুল্লাহ জুবাইর আপনার কাছে, কুকুরকে আমরা শিকারী প্রাণী হিসাবে, কুকুরকে আমরা পাহারাদার প্রাণী হিসাবে ব্যবহার করি এবং ইসলামে হিস্ট্রি আমরা যদি সার্চ করি এরকম অনেক উদাহরণ আমরা পাই। শরীর দৃষ্টিকোণ থেকে যদি ভাবি, কুকুর পোষণ করবার, লালন করবার, তার সাথে আচরণ করবার ব্যাপারগুলো কেমন হয় একটু আমাদের দর্শকদের জন্য বললে আমরা পরিষ্কার হয়ে যেতে পারতাম।
কয়েকটি ক্ষেত্রে কুকুরকে আমরা লালন পালন করতে পারি। সেটা হলো বাসার বাইরে থাকবে, বাসার পাহারার জন্য, অথবা কোনো চাষাবাদের ক্ষেত্র সেগুলো পাহারা দেওয়ার জন্য, অথবা আমার পশুপাল, নেকড়ে পাল এগুলো পাহারা দেওয়ার জন্য।
পাহারা দেওয়ার জন্য।
আর আধুনিক যুগের যে আমাদের বর্তমান কুকুরের যে উপযোগিতা, যেমন কোনো রকমের ড্রাগস অথবা বম্ব এগুলো ডিটেক্ট করার জন্য, সেসব ক্ষেত্রে আমাদের কুকুর ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়।
এবং আপনি অবশ্যই জানেন যে যারা ব্লাইন্ড আছে, অন্ধ লোক আছে, তাদের পথ পারাপারের জন্য সহচর হিসাবেও কুকুরকে ব্যবহার করা হয়ে থাকে।
সেসবের ক্ষেত্রে কুকুর ব্যবহার করা হয়ে থাকে। সব শুধু তাই না, আরও একটা ব্যাপার হলো যুদ্ধক্ষেত্রে বিশেষ করে যখন সৈনিকরা মারা যায়, তখন একজন মানুষ আসলেই মারা গিয়েছে কিনা সেইটা নিশ্চিত হওয়ার জন্য কুকুরের ব্যবহার করা হয়। হাকিম তিরমিজি ছিলেন আজ থেকে প্রায় 600 বছর আগের অত্যন্ত প্রখ্যাত সুফি। তিনি একবার হজে গিয়েছেন, বাসায় এসে দেখলেন একটা কুকুর বাচ্চা দিয়েছে ঘরের মধ্যে। তো তিনি বারবার ঢুকছেন আর বের হচ্ছেন, প্রায় 80 বার হয়ে গেছে, যে তিনি চাচ্ছিলেন না যে এই কুকুরটাকে ঘরের থেকে বের করে দিবেন। তো এই বিষয়গুলো থেকে আমরা বুঝতে পারি যে আমরা কুকুরের প্রতি মানবিক আচরণ করব, কিন্তু এর মানে এই না যে আমরা কুকুর ঘরের মধ্যে লালন পালন করব।
এদের সাথে মানবিক আচরণ করব,
কুকুর বাইরে দেখলে স্ট্রে ডগ আছে, তাদেরকে আমরা খাবার খেতে দেবো, তাদের সাথে ভালো আচরণ করা এগুলো করব, তাদের অনর্থক কষ্ট দিব না।
কষ্ট দেব না,
তার জন্য আলাদা বাসস্থান হতে পারে বা
জি।
বাসস্থান হতে পারে নিঃসন্দেহে নিঃসন্দেহে।
পাশে।
অনেক ধন্যবাদ আব্দুল্লাহ জুবায়ের, ধন্যবাদ সাখাওয়াত হোসেন। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের পোষা প্রাণীর মধ্যে অন্যতম, যাকে আমরা নানাভাবে আমাদের উপকারে কাজে লাগাই, কুকুর নিয়ে কথা বললাম। এবং আমাদের পোষা প্রাণীর বাইরেও অসংখ্য কুকুর আমরা স্ট্রিটে দেখি এবং কুকুর বলেই তাকে আমরা যখন তখন যেভাবে কষ্ট দিব এটা islam অনুমোদন করে না। ইসলামের শরিয়া মেনে আমরা আমাদের পাহারাদারের কাজে, শিকারের কাজে এবং অন্যান্য যে বাহিনীর কথা আমরা বললাম সে সকল কাজেও কুকুরকে ব্যবহার করতে পারি। কিন্তু শরিয়া যেভাবে নিষিদ্ধ করেছে যে আমরা ঘরে আমাদের শখের বশত পালন করতে পারবো না, সেই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল করব। আর যদি কুকুর পোষণ করি, লালন করি, কুকুরের জন্য আলাদা ঘর তৈরি করব, তার স্বাস্থ্য, তার সুবিধা সবগুলো ঠিকঠাক খেয়াল রাখবো। যদি আমরা সেটা খেয়াল না রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আল্লাহর একটা চমৎকার সৃষ্টির প্রতি সঠিক আচরণ না করার জন্য কিয়ামত আমাদেরকে জবাবদিহি করতে হতে পারে। কাজে আমরা যেমন মানুষের প্রতি খেয়াল রাখবো, মানবতার সকল প্রাণীর প্রতি খেয়াল রাখবো, কারণ আমরা আশরাফুল মাখলুকাত, সকলকে দেখার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্বশীল করেছেন। এই রামাদান আমাদেরকে এই চেতনায় উদ্বুদ্ধ করুক, এই নিষ্ঠায় আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে সমৃদ্ধ করুক, আর আমাদেরকে এই সফলতার মাসে, সফলতার দিনে আরও বেশি সফল হওয়ার জন্য কোরআন এবং হাদিসের সাথে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।